বিপিএলে চতুর্থ হয়ে চল্লিশ লক্ষ টাকা প্রাইজ মানি পাবে রংপুর রাইডার্স। অন্যদিকে তৃতীয় স্থানের পুরস্কার হিসেবে খুলনা পাবে ষাট লক্ষ টাকা। তবে বিপিএল এর ফাইনালিস্ট দুই দল পাচ্ছে বড় অঙ্কের প্রাইজ মানি। চ্যাম্পিয়ন হলেই মিলবে কয়েক কোটি টাকা। সেক্ষেত্রে কত টাকা পাচ্ছে চ্যাম্পিয়ন দল, কত পাচ্ছে রানার্স আপ দল, এছাড়াও ম্যাচ সেরা, টুর্নামেন্ট সেরাদের প্রাপ্য অঙ্ক কত তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ছেচল্লিশটি ম্যাচ, একটি শিরোপা, সাতটি দল। আর সেই একটি শিরোপার দৌড়ে এখনও টিকে আছে মোটে দুইটি দল। আগামীকাল অনুষ্ঠিত হবে ফাইনাল, আর ফাইনাল মানেই প্রাইজ মানির হিসেব নিকেশ। সেখানে এবার বিপিএল এ চ্যাম্পিয়ন দল পাবে আড়াই কোটি টাকা, যা আগে ছিল মাত্র দুই কোটি টাকা। রানার্স আপ দল পাবে দেড় কোটি টাকা, গত মৌসুমে পেয়েছে এক কোটি টাকা, যার মানে ফাইনালে ওঠা দুই দলের প্রাইজ মানি পঞ্চাশ লাখ টাকা করে বেড়েছে। এছাড়াও প্লে অফে ওঠা বাকি দুই দলকেও প্রাইজ মানি দেবে বিসিবি। অতীতে তৃতীয় ও চতুর্থ স্থানে অধিকারী দলের জন্য কোনো অর্থ পুরস্কার বরাদ্দ ছিল না। এবছর সেরা চারে যেতে পারলেই মিলবে প্রাইজ মানি। দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে বাদ পড়া দল ষাট লাখ টাকা অর্থ পুরস্কার পাবে, যেটি এবছর পাচ্ছে খুলনা টাইগার্স। অন্যদিকে চতুর্থ সেরা দল পাবে চল্লিশ লাখ টাকা অর্থ পুরস্কার, যা এবার পাচ্ছে রংপুর রাইডার্স। এদিকে এছাড়াও প্লেয়ার অফ the ফাইনালে হলেই তিনি পাবেন পাঁচ লক্ষ টাকা, আর টুর্নামেন্ট সেরা খেলোয়াড় পাচ্ছেন দশ লক্ষ টাকা। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারীর পকেটেও যাচ্ছে পাঁচ লাখ টাকা করে। ইমার্জিং প্লেয়ার যিনি হবেন তাকে তিন লাখ টাকা দেওয়া হবে। তাছাড়া একই অর্থ পাচ্ছেন টুর্নামেন্টের সেরা ফিল্ডারও। ছেচল্লিশ ম্যাচের টুর্নামেন্টে বাকি আছে আর মাত্র একটি ম্যাচ। সাত দলের প্রতিযোগিতায় শিরোপা লড়াইয়ে টিকে আছে দুই দল। প্রথম কোয়ালিফায়ারে চিটাগং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয় আসরের মতো ফাইনালে উঠেছিল ফরচুন বরিশাল। এদিকে দ্বিতীয় কোয়ালিফায়ারে শ্বাসরুদ্ধকর লড়াই খুলনা টাইগার্সকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে চট্টগ্রাম। আগামীকাল একাদশ বিপিএল এর ফাইনাল মাঠে গড়াবে। শিরোপা নির্ধারণী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশালের মুখোমুখি হবে চিটাগং। দর্শক অপেক্ষায় রয়েছে বরিশাল চিটাগংয়ের ফাইনাল মহরণ দেখার। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা ছয়টায়।